খাবারটি মুখে আমরা চাবানোর পরে এটি ইসোফেগাস বা অন্ননালী দিয়ে পাকস্থলীর দিকে ধাবিত হবে এবং পাঁচ থেকে আট সেকেন্ডের মধ্যে পেরিস্টালসিস অর্থাৎ অন্ননালীর সংকোচন এবং প্রসারণের মাধ্যমে খাবারটি মুখ থেকে পাকস্থলীতে চলে যাবে এবং পাকস্থলীতে আসার পরে পাকস্থলীর গায়ে থাকা গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থেকে নিঃসৃত হওয়া গ্যাস্ট্রিক রসের সাথে খাবারটি মিশে যাবে এবং খাবারটি যখন গ্যাস্ট্রিক রসের সাথে মিশ্রিত হবে আর পাকস্থলী সংকোচন প্রসারণ হবে, তখন খাবারটি কাইমে রূপান্তরিত হবে এবং এই পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডটি অত্যন্ত সক্রিয় অ্যাসিড, যার পিএইচ হচ্ছে দুই। আর আমরা জানি যেসব অ্যাসিডের পিএইচ দুই সেসব অ্যাসিড মোটামুটি সক্রিয় বলা চলে, যেটা খাবারের সাথে বিক্রিয়া করবে এবং প্রোটিনকে ব্রেকডাউন করবে আর খাবারে থাকা জীবাণুগুলোকে মেরে ফেলবে। আর পাকস্থলী গায়ে থেকে মিউকাস লেয়ার, যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড মিউকাস লেয়ার ভেদ করে পাকস্থলী গায়ে লেগে যায় তখন এটা হতে পারে আলসার। এরপরে আমরা যদি আমাদের পরিপাকতন্ত্রের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো এই পার্টটি হচ্ছে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত এবং এখানে অগ্নাশয় থেকে অগ্নাশয় রস এবং যকৃতের নিচে থাকা পিত্তথলি থেকে আসা পিত্তরস খাবারের সাথে মিশ্রিত হয়। আর এই স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তের ভিতরে রয়েছে অসংখ্য ভিলাই। এই ভিলাইগুলো খাবারের উপাদানগুলোকে অ্যাবজর্ব করে, অর্থাৎ আমরা যে খাবার খাই সেটা পরিপাক হওয়ার ফলে যে পুষ্টি উপাদান পাই সেটাকে শোষণ করে। এরপর যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্ত্র। এই বৃহদান্ত্র আবার তিনটি ভাগে বিভক্ত, সিকাম, কোলন এবং মলাশয়।